হযরত বেলালকে ধরলো, ধইরা নবীজির সামনে এনে হাজির করলো। নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, সব সাহাবীরা আমার কাছে আসতেছে, আমি আর বেশিক্ষণ থাকবো না, মদিনার মাটির নিচে আমি ঘুমাতে যাচ্ছি। এ বেলাল, আমাকে ভুলে গেলি? হযরত বেলাল ডাক দিয়ে বলেন, নবী গো, আপনাকে আমি কিভাবে ভুলতে পারি? যখন আমার জিহ্বার ভিতরে পেরাক ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আমাকে বালুর মধ্যে শায়িত করে পাথর দিয়ে আমাকে চাপা দিয়ে রাখতো। দিনের বেলায় একদল, রাতের বেলায় এক দল আমাকে মারতো, ক্ষত বিক্ষত শরীরটাকে আবার রোদের মধ্যে ফেলে রাখতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, ওই সময় তো আমি আপনাকে ভুলি নাই। এই জবানে আহাদ বলার কারণে, আপনাকে ভালোবাসার কারণে, যখন আমার জিহ্বার ভিতরে আমার মনিব উমাইয়া পেরাক ঢুকাইছিল, ওই সময় তো আমি আপনাকে ভুলি নাই। এখন কিভাবে আমি আপনাকে ভুলে থাকবো? পয়গম্বর ডাক দিয়ে বলেন, বেলাল রে, তাহলে কেন তুমি আমার কাছে আসো না? সব সাহাবায়ে কেরাম আমার কাছে আসে, তুমি কেন আসো না? কারণ কি? বেলাল রে, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে এই পর্যন্ত একটা টাকাও তুমি সঞ্চয় করে রাখো নাই। আরে বেলাল, ইসলামের জন্য তুমি অনেক কাজ করেছ। আমি মক্কা মদিনার বাদশা, অর্থের কোনো অভাব আমার কাছে নাই। তুমি আমার কাছে আজকে যা চাইবে বেলাল, আমি তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। আমি মক্কা মদিনার বাদশা বলতেছি, আমি তোমাকে কিছু দিতে চাই। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, দুনিয়াকে দেখার জন্য, দুনিয়ার শান শৌকতের জন্য আমি আপনার কাছে কোনো কিছু চাই না। সুবহানাল্লাহ। আমি যদি আপনার কাছে চাই, কোন দেশের বাদশাহী, কোন এলাকার এরকম ভাবে রাজত্ব আপনি দিতে পারবেন। আমি এগুলো চাই না, আমি এগুলো চাই না। আমি শুধু একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই। সুবহানাল্লাহ। কেমনি ভাবে নবীকে ভালোবাসলে পরে নামাজ তোমার দ্বারা সহজ হবে, কেমনি ভাবে নবীজিকে মানলে পরে নবীজির কাজগুলো তোমার আমার দ্বারা সহজ হবে। এ বন্ধু, ভালো করে শোনো, সাহাবায়ে কেরামের মতো নবীজির ভালোবাসা অর্জন করো। সাহাবীদের মধ্যে এই হযরত বেলাল, যে না সাহাবী হওয়া সত্ত্বেও হযরত বেলালের অন্তরে নবীজির প্রতি ভালোবাসা কতটুকু ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, পয়গম্বর, আপনার কাছে একটা বিষয় আমি জানতে চাই। নবী বলেন যে, ও বেলাল রে, আমার ওফাতের সময় ঘনিয়ে আসছে, তুই আমার কাছে কি চাইবি জলদি করে চা, কি জানতে চাস জলদি করে বল। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা গ্রহণ করার পরে আমি অনেক নির্যাতন আমার উপরে হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক কাফেরদের থেকে আমাকে কিনে ক্রয় করে আপনার মসজিদের মুয়াজ্জিন আমাকে বানিয়ে দিয়েছে। আমি এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। ও পয়গম্বর, আমি আপনার খেদমত করেছি, আপনার ফ্যামিলির খেদমত করেছি, সমস্ত মুসলমানদের খেদমত যতটুকু পেরেছি আমি করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, দুনিয়ার জমিনে আমি আপনার খেদমত করেছি, হাশরের ময়দানে আমি আপনার খেদমত করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলে দেন কোন কোন জায়গার ভিতরে তালাশ করলে পরে আমি হাশরের ময়দানে আমি আপনার দেখা পাবো। আমি বেলাল ওই জায়গাগুলোর মধ্যে তালাশ করে আপনাকে বাহির করে আমি আপনার খেদমত করতে চাই। জায়গাগুলোর নাম আপনি বলে দেন। সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, বেলাল, আমাকে চার জায়গার মধ্যে পাবি। কয় জায়গায় বলেন? পাবি, পাবি, পাবি বেলাল চারখানে, দোজখ হাশর পুলসিরাত আর মিজানে। সুবহানাল্লাহ বলে। দোজখ হাশর পুলসিরাত আর মিজানে। এ বেলাল, আমাকে পাবি হাশরের ময়দান থেকে যে রাস্তাটা জাহান্নামের দিকে যাচ্ছে, ওই রাস্তায় আমাকে পাবি। আমাকে পুলসিরাত পাবি, আমাকে ওই জায়গার মধ্যে পাবি যে জায়গায় আমার উম্মতের নেক এবং বদির পাল্লা রয়েছে, মিজানের ধারে আমাকে পাবি। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জায়গাগুলোর নাম আমি জানলাম, আমি ওই জায়গার ভিতরে আপনাকে তালাশ করে বাহির করে আমি আপনার খেদমত করব। সুবহানাল্লাহ। এরে বন্ধু, আবার নবীজি ডাক দিয়ে বলেন, বেলাল রে, আমি মক্কা মদিনার বাদশা, তোমাকে কিছু দিতে চাই। হযরত বেলাল বলে, আমি কোনো কিছু আপনার কাছে চাই না, যতটুকু আমার দরকার ছিল আমি পেয়ে গেছি। আবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, সব সাহাবায়ে কেরাম আমার কাছে আসে, তুমি কেন দূরে দূরে থাকো? কেন আমার ওফাতের সময় তুমি আমার কাছে নাই? হযরত বেলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সাহাবায়ে কেরাম আপনাকে বিদায় দিতে পারে। আল্লাহু আকবার। আমি বেলাল পারবো, আমি আপনাকে বিদায় দিতে পারবো না, এই জন্য আমি দূরে দূরে থাকি। বন্ধুরে, তোমার চেয়ে আমার চেয়ে কালো কুৎসিত মানুষ, এরকম ভাবে গোলাম হাবশির মানুষ দেখতে একেবারে কালো, কিন্তু তার দাম, তার ইজ্জত নবীজিকে ভালোবাসার কারণে মেরাজে গিয়া নবীজি হযরতে বেলালের জুতা ঘষে চলার আওয়াজ পয়গম্বর নিজ কানে শুনেছেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের মধ্যে আছে, পয়গম্বর জান্নাতের মধ্যে গিয়া নবীজি নিজে নিজ কান মোবারক দিয়া হযরতে বেলালের জুতা ঘষে চলার আওয়াজ নবীজি জান্নাতের মধ্যে শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের 3 নম্বর প্রশ্ন, ওয়া মান নাবিয়ুকা, এই প্রশ্নের উত্তর যেন আমরা দিতে পারি। আমার নবী হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখনই আমার জবান দিয়ে আসবে, যখন আমার হাত চলবে নবীজির নমুনায়, আমার জবান চলবে নবীজির নমুনায়, আমার পা চলবে নবীজির নমুনায়, আমার গায়ের পোশাক হবে নবীজির নমুনায়, আমার মাথার চুল হবে নবীজির নমুনায় কাটিং। আমার জীবনের সমস্ত কাজ, আমার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা যদি নবীজির অনুসরণে আমি মৃত্যু পর্যন্ত এভাবে কায়েম দায়েম থাকতে পারি, তাহলে কবরে আমাকে ওয়ামান নাবিয়ুকা, কবরের 3 নাম্বার প্রশ্ন করতে দেরি হবে, নবীজির নাম, হুজুর পাকের নাম আমাদের জবান দিয়ে আসতে দেরি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের প্রত্যেকটা মুহূর্ত নবীজির অনুসরণ করে নবীজির নিয়মে করার তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।